হ্যালো এভরিওয়ান, দেখুন এটা একটা মানি প্ল্যান্টের গাছ, মানে টব। তো এটা অনেক বছরের পুরনো টব আমার। এই দেখুন উপরের দিকে মানি প্ল্যান্ট ছিল, তারপরে উপরের দিকে বেঁধে দিতাম এই পজিশনে, তারে বড় গাছে বেঁধে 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 রাখতাম। তো এবছর বাড়ির কাজ হয়েছে, বাড়ির কাজ হওয়ার সময় তখন আমি পুরো গাছটাকে ছেটে দিয়ে, পুরো পেকে গেছিলো পাতাগুলো, আর সরু সরু লতানোগুলো সরু হয়ে গেছিলো, ওই জন্য আমি পুরো ছেটে দিয়েছি। ছেটে দেওয়ার পর একদম লেবেল করে ছেটে দিয়েছিলাম। কত গুড়ি আছে দেখেছেন, কত গোড়া আছে অজস্র। এই দেখুন কেন্ন থাকবে, কেন্ন থাকার ভয়, কেননা এই সময় কেন্নটা হয় আর এরা এই ঝোপে ঝোপেই লুকিয়ে থাকে। দেখুন কত গুড়ি, এইভাবে এইভাবে প্রচুর পুরো টবটা জুড়ে গুড়ি, মানে গাছ গোড়াগুলো আছে। তারপরে গোড়াগুলো ছাটার পরে এখান থেকে আবার ডাল হয়েছে। এটা মেন টব, দেখুন কত ঘিঞ্চি। তো এটা টবটাকে আমি পুরো কেটে দিয়েছিলাম, গোড়াতে পুরো পাতা সব ছাটিয়ে দিয়েছিলাম, পুরো ছাঁটাই করে দিয়েছিলাম, কাঁচি করে একদম লেবেল করে দিয়েছিলাম, শুধু গোড়াটুকু রেখেছিলাম। তারপর থেকে নতুন পাতা হয়েছে, এখন লত হচ্ছে, লত ছেড়েছে, এই বর্ষা আসছে এই সময়। আর আমার এটা ছাদের টবেই থাকে রোদ্দুরে, ওই জন্য একটু পাতাটা অন্যরকম, যেহেতু রোদ পায় ছায়া পায় দুটোই। আর বাড়িতে রাখলে আরও সবুজ সতেজ থাকে, যেগুলো জলে থাকে আরও সবুজ পাতা হয়, কিন্তু এটা যেহেতু রোদ্দুরে থাকে, মাটিতে আছে, ওই জন্য অনেক বেশি বাড়ছে, অনেক পাতা হয়, তারপরে অনেক বড় বড় লত হয়। আমি বড় গাছের সঙ্গে প্রথমত বেঁধে দিই সুতো দিয়ে, তারপরে তারে বেঁধে দিই, এই তারের মধ্যে বেঁধে দিই, তাহলে কি হয় গাছটা তাড়াতাড়ি উপরে উঠে যায়। এই লত লত ছাড়ছে, আমি এরপর এগুলোকে সব একসাথে ধরে এদিক সেদিক লত হয়েছে দেখুন, এই যে লত ছাড়ছে, এগুলো আস্তে আস্তে আমি ধরে এক জায়গায় বেঁধে তুলে দেবো উপরের দিকে। তাহলে কি হবে, নিজের মতো করে উপরের দিকে উঠবে। এগুলো লতানো গাছ একটু আলম্ব পেলেই উপরের দিকে উঠে যায়। আমি বড় গাছকে প্রথমে জড়িয়ে নেব, তারপরে সুতো দিয়ে দিয়ে বেঁধে দেবো, দড়ি বা সুতো দিয়ে, সফট কাপড় দিয়েও হয়। তারপরে উপরের দিকে তুলে দেবো, তারের মধ্যে বেঁধে দেবো, ঝুলবে আর অনেক বড় হবে। আর সরাসরি টাকা পয়সার সাথে সম্পর্ক আছে কিনা জানি না, কিন্তু মানি প্ল্যান্ট না দেখতে খুব ভালো লাগে পাতাগুলো। বাড়িতে থাকলেও একটা বেশ মনের মনের মধ্যে একটা শান্তি, এই আর কি। মানি প্ল্যান্ট গাছপাতা, মানি প্ল্যান্টের সাথে পয়সা রিলেটেড এরকম কোনো কিছু আমি বুঝিও না, আর এত শত আমার মাথার মধ্যে আসেও না। যাই হোক, অনেকেই বলে যে পয়সা বাড়ে, এইবারে সেবারে, ওরকম নয়। মানি প্ল্যান্ট একটা বেশ ভালো গাছ, দেখতে শুভ গাছ, আর নিজের তাগিদে বাড়ে, জলেও হয় মাটিতেও হয়, আর ভালো লাগে, সবারই পছন্দ মানি প্ল্যান্টের গাছে, সবারই পছন্দ হয়। তো ওই জন্যে কি আমি রেখেছি ছাদে। আমি কাটিং করি, অনেককেই দিই, অনেকেই নেয়, নিয়ে যায়, ডগ কাট করে দিই, এরকম ডগ কাট করে দিই। আর যত কাটিং করা হয় ততই বাড়ে। ডগ কাট করে দিই, তারা বাড়ি গিয়ে লাগায়, জলের মধ্যে রাখে, বোতলে রাখে, তো আমি দিই। দেখুন এক টব ভর্তি মানি প্ল্যান্ট, আর দেখতে বেশ সুন্দর জানেন তো, সারা বছর পাতা থাকে, শুধু ওই ইয়ের সময়, শীতের সময় একটু কেমন যেন হয়ে যায়, কিন্তু যত্ন করলে একটু সার দিয়ে দিলে না শীতের সময় তো পাতাটা সবুজ থাকে। আমার আজ কয়েকদিন খুব রোদ্দুর বলে পাতাটা একটু ফেড হয়ে গেল, পোড়া পোড়া হয়ে গেল, আর নইলে না আমার পুরো সবুজ সতেজ থাকে। পাতা যেগুলো পুড়ে যায় সেগুলো একটু তুলে দিতে হয়, এই পুড়ে যায় পাতাগুলো রোদে, একটু তুলে দিলে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। মানি প্ল্যান্ট খুব সুখী গাছ, ওরা সুখ পছন্দ করে, জল সার টাইমিংয়ে জলটা বেশি পছন্দ করে। আর পাতার উপর জলের ঝাপটা দিলে না এমনিই সবুজ হয়ে যায় পাতাগুলো। তো আজ দুই তিন দিন আমি জল দিচ্ছি না, আমার হাজব্যান্ডই দিচ্ছে, ওই জন্য ও না উপরে জল দেয় না, গোড়াতে জল দেয়। বলি কিন্তু ও মন করা কোনো দিন দেয়, মনে থাকলে কোনো দিন দেয় না, ওই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। নইলে আমি জল দিলে সবুজ সতেজ থাকে। ব্যাপারটা ওরকম নয়, এখন রোদ্দুরটাও পড়েছে বেশ ঝেঁকে, ওই জন্য পুরো এত ঝকঝকে রোদ আর এত তাপ, ওই জন্য পাতাটা একটু ফেড হয়ে আছে। তা আমার ফার্স্ট হাফেটা মর্নিংটা ছায়াতে আছে, দেখুন এখন দশটা বাজছে, ছায়াতেই রয়েছে। এরপর দুপুরটা একটু রোদ পাবে, তারপরে বিকেল দিকে আবার ছায়াতেই থাকবে। অজস্র সুন্দর, মানে অজস্র পাতা, দেখতে বেশ সুন্দর লাগে। আর ঘিঞ্চি হয়ে আছে তখন বেশ ভালো লাগে টবটা দেখতে। এটা বাড়িতে নিজেও রাখা যাবে, কিন্তু আমি তো বাড়িতে আর রাখবো না, এখানেই রাখবো। কেন এখানে মাটিতে প্রচুর বাড়ে, আর বাড়িতে বাড়তে চায় না, ওরা জলের মধ্যে থাকে যেগুলো, অত জায়গা দেওয়াও মুশকিল। আর জলের মধ্যে যেগুলো থাকে না খুব স্লো স্লো পাতা বাড়ে, কিন্তু সবুজ থাকে, দেখতে ভালো লাগে ওগুলো। কিন্তু এটা যেমন একটা ফাঁকা প্লেসে হয়, অনেক জায়গা পায়, এদিক ওদিক লতিয়ে লতিয়ে চলে যায়, যাকে তাকে আলম্ব করে বেড়ে যায়। আবার বেঁধে দিলে তো ওরা বেশ খুশি থাকে, ভালো থাকে। তো এই জন্যে মানি প্ল্যান্টটা, আর ওটা আমার অনেক বছরের পুরনো, মানে দশ বারো বছর হয়ে গেল। ও কাটিং করি রেখে নিই, কাটিং করে করে রাখি, কেটে ফেলে দিই, গুড়িটা গোড়াগুলো থাকে, গোড়াগুলো থেকে আবার পাতা পড়ে যায়। যখন পাতাগুলো অনেক উপরে লত হয়ে যায় বড় বড়, যখন পাতাগুলো পাকা পাকা ডাঁটিগুলো কেমন হলদে হয়ে যায়, তখন কেটে পুরো ফেলে দিই। আবার কেটে দিই, তখন আবার সবুজ সতেজ। এখন তখন ডাঁটাগুলো যেটা বোটা বা ডাঁটা বা ডাল, সেটাও কিন্তু সবুজ, পাতাটাও সবুজ, ওই জন্য খুব ভালো লাগে মানি প্ল্যান্ট। আর মানি প্ল্যান্ট রাখা ভালো অবশ্যই ছাদ বাগানে, অনেক গাছের সঙ্গে মানি প্ল্যান্টও থাকবে কি আর এমন। এটা একটা শিরিষ গাছ, আর এটা একটা জবা গাছ। এগুলো তো আমার বাগান, ছাদে অনেক গাছ আছে তো বলেছি, নানান ধরনের গাছ। এটা ক্যাকটাস, সন্ধ্যামণি, পাতাবাহার, স্থলপদ্ম তো মেন বেশি আছে, আকর্ষণীয় যখন ফুল হয়। এগুলো জবা গাছগুলো আছে, সন্ধ্যামণি আছে, আম আছে। অনেক বড় বাগান, অনেক গাছপাতা, প্রচুর যত্ন করতে হয়। এটা এমআইএস লিলি, এখনো ফুল হয়নি, ফুল হবে হয়তো, না শুকিয়ে যায়, অনেক সময় ফুল হয় না, শুকিয়ে যায়। আর এই দিকটা তো বাগান, সবই জানেন, এই দিকটা বাগান, এই দিকটা বাগান, বিভিন্ন রকম ভ্যারাইটি গাছ, বেদানা গাছ, নিম গাছ, স্থলপদ্ম গাছ। আর এটা হচ্ছে ইয়ে অশ্বত্থ গাছ, এটা পাতাটা লাগে কাজে। আর এটা হচ্ছে কুন্দ ফুলের গাছ। তারপরে ধরুন এগুলো বাটার লঙ্কা, আজওয়ান, এটা হচ্ছে লেবু, এটা গন্ধরাজ লেবু, গোলাপ, ওগুলো স্নেক প্ল্যান্ট, এগুলো এগুলো হচ্ছে coin size, coin size, coin size টগর ফুল নেওয়া হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, অনেক সকালে ফুল নেওয়া হয়েছে। আর এগুলো কলাবতীর কলা, এই যে এখানে একটা গাঁদা গাছ, কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে এখন থেকে, লাগিয়েছি তাও খেয়ে নিচ্ছে। যুগি যুগি গোলাপ, এখন রোদ্দুরের জন্য ফুটবে না। সবাই ভালো থাকুন ফ্রেন্ড, সুস্থ থাকুন, অবশ্যই দেখুন ভিডিও ভালো লাগবে। Bye everyone, bye bye, take care, bye. ওইখানে আমার কারি ফলের গাছটা জামা কাপড়ের আড়ালে মেলে দিয়েছি, এখানে কারি ফলের গাছটা, কাকেও খায় কারি ফলটা দেখি আমি। বাই।